আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমার হাতে এই মুহূর্তে dji air three S, এই ড্রোনটা মানে উপরে কতটুকু উঠতে পারে এটাকে আপনারা জানেন? বর্তমান সময়ে এই ড্রোনটা এক হাজার মিটার অর্থাৎ এক কিলোমিটার পর্যন্ত উপরে উঠতে পারে। তবে আজকে আমি আপনাদেরকে সবচাইতে একটা মজার ব্যাপার দেখাবো, সেটা হলো আমরা যদি একটু আকাশের দিকে তাকাই, দেখতে পাচ্ছেন মেঘগুলো কিন্তু খুব নিচে দেখা যাচ্ছে। আমি জানি না এক হাজার মিটারে আসলে এই ড্রোনটা মেঘের ভিতরে যেতে পারবে কিনা এবং কি একটা সুন্দর দৃশ্য দেখা যায় সেই বিষয়টি আজকের এই ভিডিওতে আমরা মূলত দেখব। ঠিক আছে, তো আমি প্রথমে এই ড্রোনটা এখন আমি ফ্লাই দিব। এর জন্য আমাকে ড্রোনটা এইভাবে ধরতে হচ্ছে এক হাতে যেহেতু। তারপর আমি রিমোট থেকে এখানে টেক অফ, এখান থেকে এই টেক অফে ক্লিক করলে ড্রোনটা কিন্তু চালু হয়ে যাবে। অলরেডি কিন্তু চালু হয়ে গেল, দেখতে পাচ্ছেন। আমি একটু উপরে নেই, ওকে। এবং ড্রোনটি কিন্তু আমাদের কিন্তু রেডি। এবং আমি যদি একটু সামনের দিকে যাই, তারপরে এদিকে আর কি উড়াবো। তো দেখতেই পাচ্ছেন এখন আমরা যেটা করব, সরাসরি এই উপরের দিকে উঠাবো, সোজা হচ্ছে মেঘের ভিতরে নিয়ে যাব। তো আমরা ড্রোনটার দিকে একটু যদি ক্যামেরাটা ধরি তাহলে দেখতে পাচ্ছেন ড্রোনটা কিন্তু এখন আস্তে আস্তে উপরের দিকে ওঠা শুরু হলো। এবং আমি এখান থেকে এটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর দৃশ্য। এখন যদিও হচ্ছে সন্ধ্যার সময় এবং একই সাথে এটা কিন্তু হোম পয়েন্টটা আমাদের আপডেট করতে হবে। তো আমার এটা লিমিটেশনটা বাড়িয়ে দেবো আমরা, অর্থাৎ জানি না আমি কত দূর এখন দেখা যাচ্ছে কিনা, drone কি দেখা যায় জুম করে? আচ্ছা, আমি একটু যে ভিডিও করছে আমার ক্যামেরাম্যানকে একটু বলতে চাই, drone কি দেখা যাইতেছে? আচ্ছা, অল্প অল্প দেখা যায়, ঠিক আছে। drone আর দেখার আর ক্যামেরা দিয়ে চেষ্টা না করি, এখন আমার দিকে একটু ক্যামেরাটা ধরো। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে drone হচ্ছে দুইশো ছয় মিটার উপরে কিন্তু ড্রোনটি অবস্থান করছে। আমি যদি একটু আরো উপরের দিকে তাকাই, আসলে তাকিয়ে কোনো লাভ হবে না, drone কিন্তু টোটালি হচ্ছে খুব ছোট্ট দেখা যাচ্ছে, খালি চোখে হয়তো বা একটু দেখা যায়। তো ড্রোনটা কিন্তু উপরের দিকে যাচ্ছে। আমরা যদি ক্যামেরাটা একটু উপরের দিকে ধরার চেষ্টা করি, এই মুহূর্তে একশো এক্স জুম দিব, দেখি ড্রোনটা দেখা যায় কিনা। জানি না দেখা যাবে কিনা, বাট মেঘের ভিতরে আমি হচ্ছে পৌঁছানোর চেষ্টা করতেছি। drone কিন্তু প্রায় চারশো মিটার উপরে, অর্থাৎ তিনশো সত্তর, এই মুহূর্তে তিনশো নব্বই মিটার উপরে কিন্তু অবস্থান করছে। drone মানে দেখাই যাইতেছে না, টোটালি দেখা যাচ্ছে না। এখানে শুধুমাত্র যে নদী, নদীটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। সো নদী কিন্তু দেখা যাচ্ছে। আমরা দেখি এইভাবে প্রায় পাঁচশো মিটারের কাছাকাছি কিন্তু drone আরো পাঁচশো মিটার উঠবে। ওরে বাবা রে বাবা, এটা তো আসলে দেখি যে মেঘের ভিতরে ম্যাক্স অল্টিটিউড রিচ। আচ্ছা, আমি এখানে সেটিং থেকে এটা এক হাজার করে দিব। এখানে এটা এই যে ম্যাক্স অ্যালটিটিউড এক হাজার এগ্রি দিয়ে দিলাম। এবং এখান থেকে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন মানে শুধুমাত্র এখান থেকে নদী দেখা যাচ্ছে। আমার এটা স্ক্রিন রেকর্ড দেওয়া আছে। drone জানি না, একটু নিচের দিকে যদি করি তাহলে দেখতে পাবো ক্যামেরাটা এইভাবে। এখনো কিন্তু মেঘের কোনো ছোঁয়া হয়তো দেখা যাচ্ছে না, জানি না দেখা যাবে কিনা। ছয়শো মিটার উপরে এই মুহূর্তে ড্রোনটি অবস্থান করছে। আমরা যদি একটু নিচের দিকে দেখি তাহলে, আর আমি ড্রোনটা পাঠালাম কিন্তু মেঘ খুব একটা নাই, drone আমি খালি চোখে টোটালি দেখতে পাচ্ছি না, একটু একটু দেখা যাচ্ছে। অলরেডি হচ্ছে সাতশো মিটার উপরে, সাতশো মিটার উপরে কিন্তু সাতশো প্লাস হয়ে গেছে। তো ড্রোনটি আমি দেখতে পাচ্ছি, দেখি আসলে কত দূর যায়। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় আটশো মিটার উপরে এই ড্রোনটি অবস্থান করছে এবং আশেপাশে যদি একটু দেখাই, এই মেঘগুলো এরকম দেখা যাচ্ছে। বাট আমি চাচ্ছিলাম যে মেঘের ভিতরে ঢুকে নিচের দিকে ক্যামেরা করব, তাহলে মেঘটা দেখা যায় কিনা। মেঘটা আসলে এতটাও নিচুতে অবস্থান করছে না যে আমরা আসলে ওইটা দেখতে পাবো। অলরেডি হচ্ছে আটশো পঁয়তাল্লিশ মিটার উপরে ড্রোনটি অবস্থান করছে। drone কিন্তু টোটালি দেখা যাচ্ছে না। এবং আপনারা একটু দৃশ্যটা দেখেন এখানে, এরকম এক হাজার মিটারের কাছাকাছি চলে গিয়েছে, বাট আমরা আসলে মেঘের দেখা এখনো পাইনি। মেঘটা হয়তো বা অনেকটা উপরে, আহ কিছুদিন আগেও দেখলাম যে মেঘ নিচের দিকে চলে আসছে, বাট আমি drone উড়িয়েছি আর মেঘ হয়তো বা অনেক উপরে চলে গেছে, কিছু করার নাই। তো অলরেডি এক হাজার মিটার উপরে কিন্তু ড্রোনটা কিন্তু অবস্থান করছে।
Max altitude reached.
তো এখান থেকে যদি একটু দেখার চেষ্টা করি এরকম ভাবে ঘুরে ঘুরে, তাহলে এই যে মেঘগুলো এরকম দেখা যাচ্ছে, আশেপাশের দুনিয়া এরকমই দেখা যাচ্ছে। বিশেষ করে নদীটা অনেক সুন্দর লাগছে এবং রাস্তাঘাটগুলো দেখা যাচ্ছে। এই যে নদীটা দেখতে পাচ্ছেন এরকম, ও পুরা চর তো একবারে চলে আসছে দেখি। তো এটাই। এখন আমি যদি একটু নিচের দিকে ধরার চেষ্টা করি, আসলে এখানে কোনো ওইরকম ইয়া পাচ্ছি না আমি,
Max altitude reached.
অর্থাৎ আমরা কিন্তু এইরকমই দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছি। তো মেঘের দেখা আসলে পেলাম না, যেদিন মেঘ থাকবে সেদিন হয়তোবা আমরা আপনাদেরকে দেখাতে পারবো যে মেঘের ভিতরে কেমন দেখা যায়। তো আমি এখন সরাসরি এটা এই হোম বাটন চেপে রিটার্ন টু হোম করে দেব, তাহলে Automatic সিস্টেমে কিন্তু হচ্ছে ড্রোনটা কিন্তু আমাদের হোমে চলে আসবে।
Return to home.
এবং দেখতে পাচ্ছেন এটার স্পিডটা এখানে দেখা যাচ্ছে। আমি এটা স্ক্রিন শেয়ার করব, সো স্ক্রিনেই আপনারা দেখতে পাবেন। তো আমাদের হোমে চলে আসছে। এখনও কিন্তু নয়শো তিরিশ মিটার উপরে ড্রোনটি অবস্থান করছে। দেখা যাক আসে কিনা। একটু আকাশের দিকে করো দেখি। বুঝলাম না, মেঘ তো দেখা যাইতেছে কিন্তু হয়তোবা বুঝলাম না, তো দেখতে পাওয়ার কথা এক হাজার মিটারের ভিতরে মেঘটা থাকার কথা, বাট আসলে ওইরকম কোনো আমি দৃশ্য দেখতে পেলাম না, হয়তোবা দূরে গিয়েছে কিনা জানি না। তো দেখতে পাচ্ছেন এরকমই দেখা যাচ্ছে। তো ড্রোনটা নামুক এবং আমাদের হোম পয়েন্টে এটা এসে ল্যান্ড করবে, হোম পয়েন্টে এসে ল্যান্ড করবে। এখনো সাতশো তিরিশ মিটার উপরে দেখতে পাচ্ছি।
দেখা যাক কি হয়। তো আপনারা যেটা করবেন যে যখন আর কি ওই সাদা সাদা তুলার মতো মেঘগুলো আছে, সেই মেঘগুলো যখন থাকবে তখন উড়াবেন। আমার মনে হয় যে তখন একটা বেটার সিন মানে পাওয়ার কথা। আমার জানা মতে সাতশো মিটার উপরে মেঘটা থাকার কথা, কম বেশি তো হবেই। তো নর্মালি হচ্ছে সাতশো মিটারের ভিতরেই থাকে, তখন আমরা মেঘের একটা সিন পাবো। এটা আমি হয়তো বা পরবর্তীতে আপনাদেরকে দেখাতে পারবো। তো এখন কিন্তু পাঁচশো ষাট মিটার উপরে ড্রোনটি রয়েছে, অর্থাৎ হাফ কিলো নেমে পড়েছে, অর্থাৎ যা উঠেছিল তার অর্ধেক নেমে এসছে। তো দেখা যাক, আকাশের দিকে একটু দেখি দেখা যায় কিনা। শুধু মেঘ দেখতেছি, ওই যে drone, হ্যাঁ হ্যাঁ আমি ড্রোনটাও দেখতে পাচ্ছি, ড্রোনও কিন্তু আমি দেখতে পাচ্ছি, আস্তে আস্তে নেমে আসছে। দেখা যাক কি হয়, চলে আসবে আবার হোম পয়েন্টে, যেহেতু এখানে কোনো প্রকার অবস্ট্রাগল নাই, সো এত টেনশনের কিছু নাই, সিস্টেম অনুযায়ী সে চলে আসবে। এখনও কিন্তু তিনশো পঞ্চাশ মিটার উপরে ড্রোনটি অবস্থান করছে এবং নিজ এলাকা মানে দেখতে ভালোই লাগতেছে, অনেক সুন্দর। বিশেষ করে ড্রোনের ভিতরে আসলে অনেক সুন্দর দেখা যায় সবকিছু, ছবির মতো মনে হচ্ছে। এখনো কিন্তু দুইশো তিরিশ মিটার উপরে, দুইশো তিরিশ মিটার উপরে অবস্থান করছে আমাদের ড্রোনটি, আর মাত্র দুইশো মিটার, খুব দ্রুত নেমে আসছে। এখন হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন প্রতি সেকেন্ডে হচ্ছে five point nine second metre করে হচ্ছে প্রতি সেকেন্ডে এটা ল্যান্ড করতেছে, বেশি নাই, আর মাত্র একশো তিরিশ মিটার উপরে। আমরা যদি একটু উপরের দিকে দেখার চেষ্টা করি, দেখেন আস্তে আস্তে নেমে আসছে, দেখে খুবই ভালো লাগে। দেখেন আস্তে আস্তে নেমে আসতেছে এবং সে তার সিস্টেম অনুযায়ী চলছে। আপনি বুঝতে পারেন উপর দিকে এক কিলো পর্যন্ত উঠে গিয়েছিল এবং সে আমাদের ছোট্ট ময়না পাখিটি কিন্তু আমাদের কাছে চলে আসলো। ওকে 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 বস, আমি একটু এখান থেকে এটা দিয়ে দিলাম, ক্যান্সেল দিয়ে দিলাম। ম্যানুয়ালি হচ্ছে যে আমি এটা এখন একটু ল্যান্ড করাবো আমার হাতের দিকে, দেখি ল্যান্ড করে কিনা। হ্যাঁ অবশ্যই ল্যান্ড করবে। ওকে, আমার হাতে চলে আসো। ওকে, বাহ, দেখতে পাচ্ছেন এক হাজার মিটার ওপর থেকে এটা কিন্তু একটা জার্নি শেষ করে আসলো। তো জিনিসটা আসলে মজার, বিশেষ করে আমরা যারা গ্রামে থাকি আমাদের কাছে এটা অনেক কিছু, হয়তো বা অনেকের কাছে কিছুই না, বাট আমাদের কাছে অনেক কিছু। তো আমি নেক্সট আর একটা ভিডিও বানাবো যেটাতে হচ্ছে যে টোটালি আপনারা দেখতে পাবেন মেঘের ভিতরে অথবা উপর থেকে ড্রোনের ক্যামেরাতে মেঘগুলো কেমন রাশি রাশি দেখা যায়, সেই দৃশ্যটা আমি ধারণ করে অবশ্যই আপনাদের দেখাবো। আপনারা সাথেই থাকুন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।